চলে আসছে দেখা মুসা আলাইহিস সালামের সাথে যে কি পেয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তিনি বলছে যে পারবে না আপনার যে উম্মত, তারা কিন্তু পারবে না, কমিয়ে নিয়ে আসেন, আপনি যান কমিয়ে নিয়ে আসেন। তখন আরো পাঁচ কমলো, আবার ফাটালো, আবার কমলো। এখান থেকে একটা শিক্ষা, যে যিনি জানে না তাকে সাহায্য করা, জানিয়ে সাহায্য করা, উপকার করা। কারণ মুসা আলাইহিস সালাম তার আগের নবী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী ছিল, তিনি জানতেন যে তারা পারবে না, তার অনুমান ছিল, এই কারণে বলছে যান কমে নিয়ে আসেন, মানুষকে উপকার করা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানে না যে তার উম্মতেরা যে এটা পারবে না, তিনি যে গায়েব জানে না, আরেকটা দলিল পাওয়া গেল। আবার মানুষের উপকার করার বিষয়টাও জানা গেল। এবার আসেন সালাতের বিষয়, সেখান থেকে কি নিয়ে আসলো? সালাত নিয়ে আসলো নাকি? সালাত পঞ্চাশ ওয়াক্ত, কমতে কমতে কত ওয়াক্ত এসেছে? পাঁচ ওয়াক্ত। আচ্ছা দেখেন, অন্যান্য যে ইবাদতের কথা আমরা শুনি, যে যাকাতের কথা, হজ্জের কথা, দান সাদাকার কথা, কোরআনের কথা, যে যত আমল আছে সকল আমলগুলোর জন্য এরকম ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে কাকে? জিবরাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছে নাকি? সকল আমলের ক্ষেত্রে এটাই তো ঘটেছে। কোন একটা আমল আছে যে আমলের ক্ষেত্রে এখানে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাদ দিয়ে দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম নাই, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে কোন একটা ইবাদত, সে একটু বলেন দেখি। শুধুমাত্র সালাত। সুবহানাল্লাহ, সালাতের কত গুরুত্ব এখান থেকে জানা যায় যে শুধু সালাতের জন্য জিবরাইল আলাইহিস সালামকে বাদ দিয়েছেন যে না, তোমার আর প্রয়োজন নেই, তুমি একটু অবসর থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে এসেছে যে আমি বলছি তারা পঞ্চাশ ওয়াক্ত পড়বে, সেটা কমতে কমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া পাঁচ ওয়াক্ত এসে সীমাবদ্ধ হলো নাকি? আর ওই পাঁচ ওয়াক্ত আমরা পড়তে পারি? পারি না। ওই পাঁচ ওয়াক্তে পড়তে আমাদের সমস্যা দেখা দেয়। আপনি দেখবেন আজকে জুমার দিনে আমাদের মাশাআল্লাহ ওই শেষ পর্যন্ত হবে, কিন্তু আজকে ফজরের সালাতে এক কাতার কি হয়েছে? হয় নাই। পাঁচ ওয়াক্ত দেখেন, তাহলে বোঝা যায় মুসা আলাইহিস সালামের ধারণাটা ঠিক ছিল যে আমরা পারবো না, এটাই সত্য, তার আইডিয়াটা ভালোই ছিল। আজকে আমরা ওই পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, আর এটা এত গুরুত্বপূর্ণ এই সালাতটাই, যেটি ফরজ হয়েছে কোথায়? আসমানে, জমিনে ফরজ হয় নাই। এটার গুরুত্ব এত বেশি।
আপনাকে সালাতের জন্য কোনোভাবে কি মাপ দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? কোনো মাপ নাই। আপনি বলবেন যে আমি এমন এক জায়গাতে আছি পানি নাই, তো পানি না থাকলে কি হবে? তুমি তায়াম্মুম করো, মাটি তো আছে পৃথিবীর সকল জায়গাতে, বালি আছে মাটি আছে। আপনি যদি বলেন আমার কাপড় ছিল না, পাক ছিল না, তায়াম্মুম করো। আমার কাপড় চোপড় ছিল না, উলঙ্গ সে অবস্থায় পড়ো। সকল সমস্যার সমাধান দিয়ে দিছে, যে অবস্থাতে আছে ওই অবস্থাতে, দিক চিনি না, কোনো সমস্যা নাই, যে দিক মনে হয় ওই দিক দিকে ফিরে সালাত পড়ো। আপনি যত কারণ দেখাবেন যে আমি তো সূরা পারি না, তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে পড়ো, মানে কোনো কারণ সালাতের জন্য নেই। এবং সালাত পড়তে হবে কিসের মাধ্যমে? জামাতে। জামাতে সালাত পড়তে হবে, জামাতের গুরুত্ব সব থেকে বেশি। সূরা নিসার চার নাম্বার সূরার একশো তিন এবং চার নাম্বার আয়াতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধের মাঠের যুদ্ধের কথা বলছে, তখন বলতে গিয়ে বলল যে সেখানে তোমরা সালাত পড়বে, এক দল সালাত পড়বে, কিছু দল শত্রু পাহারা দিবে। যুদ্ধের মাঠে যদি জামাতে হয়, তা আমাদের যখন আমরা ফ্রি আছি, কোনো যুদ্ধ নাই, তো তখন কিভাবে পড়বো? অবশ্যই জামাতে পড়তে হবে, এটা জামাতের গুরুত্ব। তাহলে আমরা এখান থেকে যেটা জানতে পারি যে সালাতের গুরুত্বটা কত। আর এই মেরাজের মূল শিক্ষা হচ্ছে কি? সালাত কেন্দ্রিক। কি কেন্দ্রিক? সালাত কেন্দ্রিক গুরুত্বটা, মূল গুরুত্ব হচ্ছে সালাতের। রাসূল ইসলাম সেখান থেকে সালাত নিয়ে এসেছেন। তিনি তার সমগ্র জীবনে তিনি কি সালাত পড়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায়, আর রাহিকুল মাকতুমের একশো এগারো নম্বর পৃষ্ঠাতে উল্লেখ করা হয়েছে, তিনি যখন অসুস্থ, হাঁটতে পারে না, অসুস্থ, এমন অসুস্থ তিনি পড়ে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করছে, জামাত কি শেষ হয়ে গেল? তো বললো না, এখনো তারা অপেক্ষা করছে। তিনি আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তো কিছুক্ষণ পরে বলছে যে আয়েশা, জামাত কি শেষ হয়ে গেল? পানি দাও, আমি অজু করি। না, জামাত এখনো শেষ হয় না, তারা অপেক্ষা করছে। তিনি আবার অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। আবার বলছে যে যখন হুঁশ এসেছে যে জামাত কি শেষ হয়ে গেল? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু শয্যায় শেষ যে ওসিয়ত ছিল সেটা কি? সালাত, সালাত নাকি? আর একজন মানুষ শেষ মুহূর্তে এসে সব থেকে গুরুত্বপূর্ণ কথাটাই বলে যায়। ধরেন দুইটা শব্দ বলার ক্ষমতা আছে, তখন সে বাছাই করবে যে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কোন দুইটা কথা, সেটা একটু বলে যায়। আর আমাদেরকে কি বলেছে? সালাত, সালাত। শেষ কথা সালাতের জন্য আমাদেরকে তাগিদ দিয়েছেন এবং আমাদের অধীনস্থ যারা তাদের প্রতি সতর্ক সাবধান থাকা। তাহলে এখান থেকে আমাদের এই মেরাজ থেকে সালাতের গুরুত্বটা জানা যায়।